একবার সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সম্প্রদায়ের লোকেরা জিজ্ঞেস করলো, মুসা আচ্ছা বলেন দেখি বর্তমান সময়ে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে? সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আনা, মানে আমি। যখন সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আনা, এই আনা কথাটা শুনে আল্লাহ তাআলা পছন্দ করলেন না, আল্লাহ তাআলা রিজেক্ট করে দিলেন। আল্লাহ বললেন, মুসা এটা তোমার উচিত হয় নাই, কারণ তুমি বলতে পারতা যে আল্লাহু আলাম, আল্লাহ হলেন সবচেয়ে জ্ঞানী। আসলে ওনার কথাটাও ঠিক আছে, কারণ আল্লাহ তাআলা যে সময় যে নবীকে পাঠান ওই সময় সবচেয়ে জ্ঞানী ব্যক্তি করে আল্লাহ তাআলা ওই নবীকে পাঠান। তো এই হিসাবে তিনি বলেছেন যে আমি সবচেয়ে বেশি জ্ঞানী, বাট ওনার এই অ্যান্সারটা আল্লাহর পছন্দ হয় নাই। আল্লাহ সবসময় ওই মানুষটাকে বেশি পছন্দ করে যে বিনয়ী, যে সবসময় নিজেকে ছোট করে রাখে, আল্লাহ ওই ব্যক্তির মর্যাদাকে আকাশচুম্বী করে দেয়। আর যে ব্যক্তি অহংকার করে আল্লাহ তাআলা ওই ব্যক্তিটার মান সম্মান বাড়ানো তো দূরের কথা, আল্লাহ তাআলা তাকে সব জায়গাতে লজ্জিত করে। এই জন্য তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ, whoever is humble to Allah, Allah increases his dignity in the world. যে ব্যক্তি আল্লাহর জন্য ছোট হয়ে থাকতে চায়, বিনয়ী হয়ে থাকতে চায়, আল্লাহ তাআলা তার মর্যাদা পুরা বিশ্বে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন। ওয়ামান তাকাব্বারা ওয়াদাহুল্লাহ, আর যে ব্যক্তি নিজেকে অহংকার করে নিজেকে সব সময় বড় মনে করে, ওয়াদাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে সব জায়গাতে লজ্জিত করে। এই জন্যে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম যখন বললেন আমি হলাম সবচেয়ে জ্ঞানী, আল্লাহ বললেন না, তোমার এই কথাটা ঠিক হয় নাই। তো আল্লাহ তাআলা ওনাকে দেখানোর জন্য যে মুসা তুমি সবচেয়ে জ্ঞানী না, তোমার চেয়েও জ্ঞানী আছে, তো ওনাকে এই কথাটা বোঝানোর জন্য ওনাকে নির্দেশ দেওয়া হলো, মুসা তুমি এটা সফর করো, সফরে বের হয়ে যাও, সফরের সাথী তোমার হবে, তোমার চেয়েও জ্ঞানী একজন আছে যার নাম হচ্ছে খদির। নাম কি? খদির। আমরা সবাই বলি খিজির, বাট ওনার আসল নাম হচ্ছে খদির। খদির মানে হচ্ছে সবুজ। উনি যেখানে বসতেন সেখানেই সব ঘাসগুলো তার প্রাণ ফিরে পেত, সব ঘাসগুলো আবার তার নতুন রূপরেখা নিয়ে তার যৌবনকালে আবার ফিরে যেত, আবার সবগুলো সবুজ হয়ে যেত। এজন্য ওনার নাম হচ্ছে খদির। আল্লাহ তাআলা সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আর খাদির আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন একটা সফরের ব্যবস্থা করলেন, লম্বা সফর। এই কথাগুলো আল্লাহ তাআলা সূরাতু আল কাহাফের শেষের দিকে বর্ণনা করেছেন, সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খাদির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সফর করা শুরু করল। প্রথম ওনার সফর শুরু হলো একটা বিশাল নদীর উপর দিয়ে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর খাদির আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন মিলে একটা বিশাল নদী অতিক্রম করলেন। অতিক্রম করার পরে যে নৌকা দিয়ে সে অতিক্রম করেছে সেই নৌকাটাকে সাইয়েদনা খিজির আলাইহিস সালাম, সাইয়েদনা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই নৌকাটাকে সাইয়েদনা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ভেঙে ফেললেন। এই দৃশ্য দেখার পরে সাইয়েদনা মুসা আলাইহিস সালামের মাথা গরম। উনি বললেন, হাই, এটা কেমন করে সম্ভব? How it's possible man? যে ব্যক্তিটা আমাদেরকে এত কষ্ট করে নদীর এক পাশ থেকে আর এক পাশে নিয়ে আসলো, সে ব্যক্তি এত সুন্দর নৌকাটা আপনি ভেঙে দিলেন। সাইয়েদনা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মুসা, আমার সাথে থাকতে হলে কোনো কোশ্চেন করা যাবে না। যদি আমার সাথে থাকতে চাও তাহলে কোনো প্রশ্ন করা যাবে না। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, কোনো প্রশ্ন করব না। আবার পথ চলা শুরু করেছে। দীর্ঘ পথ অতিক্রম করার পরে দেখে ছোট্ট একটা বাচ্চা, সে বাচ্চাটাকে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এক থাপ্পড় দিয়ে জায়গাতে শেষ। সাইয়েদনা মুসা বললেন, হায় আল্লাহ, কি করলেন এটা আপনি? এবার দেখি আপনি একটা ছোট্ট বাচ্চাকে হত্যা করে ফেললেন। এবার খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা গরম। এবার আবার বলছে, মুসা, আমি না তোমারে বলছি কোনো কথা বলা যাবে না, কোনো কোশ্চেন করা যাবে না। মুসা আলাইহিস সালাম বললেন, ও আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে, আর হবে না। এবার সাইয়েদনা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, এটাই তোমার লাস্ট চান্স। এরপরে আবার সাইয়েদনা খিজির আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করলেন। যেতে যেতে একটা গ্রামে উপস্থিত হলেন। সে গ্রামে গিয়ে অনেক তৃষ্ণার্ত হলেন তারা দুইজন। তৃষ্ণার কারণে গ্রামবাসীর কাছে তারা পানি চাইলো, বাট কেউ পানি দিল না। কিছু দূর যাওয়ার পরে সেই গ্রামের ভিতরে একটা ভাঙা দেওয়াল, একটা ভাঙা প্রাচীরকে সুন্দর করে সাইয়েদনা খিজির ঠিক করে দেয়। সাইয়েদনা মুসা বললেন, বুঝলাম না এই বিষয়টাও আমি, যে মানুষগুলো আমাদেরকে এক গ্লাস পানি দিল না, সে মানুষগুলো আপনি উপকার করছেন কেন? এবার সাইয়েদনা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বললেন যে এই তো আমি বলেছিলাম কোনো প্রশ্ন করা যাবে না, তুমি আবার প্রশ্ন করেছো, না আর তোমার আমার সাথে থাকা হবে না। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম উনি ছিলেন নাছর বান্দা, উনি যা বলতেন ওটাই করে ছাড়তেন। উনাকে বলা হয় মুসা কালিমুল্লাহ। উনি আল্লাহ তাআলার সাথে ডিরেক্টলি কনভারসেশন করতেন তুর পাহাড়ে গিয়ে।
সাইয়েদনা মুসা বললেন, ঠিক আছে, থাকবো না, বাট এই যে আপনি অতীতে যে ঘটনাগুলো করলেন এগুলো অ্যান্সার করেন। এবার খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম সবগুলো অ্যান্সার করা শুরু করলেন আর বললেন, ও মুসা শোনো, প্রথমে আমি যে ব্যক্তিটার নৌকা ভেঙেছি তার পেছনে সবচেয়ে বড় কারণ হলো, সবচেয়ে বড় একটা কারণ হলো তার কিছুক্ষণ সময়ের পরে একদল জলদস্যু এসে সব নৌকাগুলোকে নিয়ে যাবে, বাট আমি যে তার এই নৌকাটাকে ছিদ্র করে দিয়ে পানির ভিতরে ডুবিয়ে দিয়েছি, তার সব নৌকাগুলো নিয়ে যাবে, কিন্তু এই নৌকাটা তারা দেখতে পাবে না, পানির ভিতরে ডুবে থাকবে, যার ফলে সবার নৌকা নিয়ে যেতে পারবে, কিন্তু এই ব্যক্তিটার নৌকাটা থেকে যাবে, থেকে যাবে। সবাই যখন চলে যাবে তখন আবার সে পানির উপর থেকে তুলে হালকা মেরামত করে আবার সে তার জীবিকা নির্বাহ করতে পারবে। সাইয়েদনা মুসা এবার তার মাথায় নক করেছে, এবার তার মাথায় এবার নক করে উঠেছে, তাই তো বিষয়টা, আমি তো এগুলো জানি না। এবার বললেন, ঠিক আছে বুঝলাম, প্রথম বিষয়টা আপনি ঠিক করেছেন, বা দুই নম্বরে আপনি ছোট্ট একটা বাচ্চাকে তাকে এক থাপ্পড় দিয়ে শেষ করে দিলেন, এটা কেন করলেন? তো সাইয়েদনা খিজির আলাইহিস সালাম বললেন, মুসা, ওই ছোট্ট বাচ্চাটা এমন একটা বাচ্চা, সে বড় হয়ে সে আল্লাহ নাফরমানি করত, সে আল্লাহর সাথে শিরিক করত, এজন্য তাকে আমি ছোটতে মেরে ফেলেছি। বলছে আচ্ছা ঠিক আছে বুঝলাম, সেটাও বুঝলাম, ঠিক আছে, বাট এই যে একটা গ্রামে আসলাম, এই গ্রামে এসে সবার কাছে আমরা পানি চাইলাম, কেউ পানি দিল না, বাট এরপরও আপনি তাদের এই এটা প্রাচীরকে আবার সুন্দর করে মেরামত করে দিলেন কেন? সাইয়েদনা খিজির বললেন যে এই যে প্রাচীর দেখলা, যে প্রাচীরটা আমরা ঠিক করেছি, এই প্রাচীরের নিচে কিছু এতিমের সম্পদ আছে, যখন এই প্রাচীরটা ভেঙে যাবে তখন ওই এতিম বাচ্চা তো ছোট মানুষ, মানুষগুলো এই প্রাচীরটাকে সরাতে গিয়ে তার ওই ধন সম্পদগুলো তারা নিয়ে নেবে। আর আমি এই যে প্রাচীরটা ঠিক করে দিলাম, তারা আস্তে আস্তে বড় হবে, বড় হওয়ার পরে তারা একসময় এটা ডিসিশন নেবে যে আমাদের এই পুরনো প্রাচীরগুলো ভাঙা দরকার। তারা যখন ভাঙতে যাবে তখন তাদের এই বাপ দাদার যে সম্পদ আছে, তাদের যে একটা এই হারানো বা তাদের যে একটা পারিবারিক, তাদের যে একটা পৈতৃক সম্পত্তি আছে, এই হারানো খাজানাটা তারা খুঁজে পাবে। এই এতিমদের মাল কেউ ভক্ষণ করতে পারবে না, এই এতিমদের মাল তারা নিজের মাল নিজে তারা ভক্ষণ করতে পারবে। এই জন্যই আমি এই প্রাচীরটাকে সোজা করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন।